পাকশী লালন সেতু। এখানে আপনারা সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি মজার একটি ভিডিও করেছি, সেটা হচ্ছে পাকশী লালন সেতু পার হতে কত সময় লাগতে পারে। তো আপনারা যদি জানতে চান অবশ্যই এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো আমি এখন রয়েছি বাসে। বাসে এপার থেকে ওপারে যেতে কতটা সময় লাগতে পারে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই প্রকৃতির দৃশ্যগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। প্রকৃতির দৃশ্য দেখলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর ভিউ, আর এখানকার পানি ঘোলাটে পানি দেখতে পাচ্ছেন, পদ্মা নদীর পানি এতটাই ঘোলাটে যে আপনারা যদি এখানে আসেন, আসলে আসতে পারেন। যারা বিভিন্ন জায়গা থেকে দেখছেন, যারা কখনো এখানে আসেননি তারা হচ্ছে আসতে পারেন। তো আসার ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে পাকশী লালন সেতু। এখানে আপনারা ঘুরে যেতে পারেন। এটা হচ্ছে ঐতিহাসিক একটি স্থান, এখানে এসে আপনারা ঘুরে যেতে পারেন। তো এখানে এই পাশে হার্ডিঞ্জ ব্রিজ রয়েছে, তো আজকে আমি দেখাতে পারছি না। তো যদি পরবর্তী ভিডিও নিয়ে আসি তাহলে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখানকার দেখুন, এখানে আকাশটা দেখতে অনেকটা সুন্দর লাগছে। তো এখানকার ভিউ অসাধারণ, আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন, নিজের চোখে দেখবেন, আপনাদের মনটা ভালো হয়ে যাবে। তো দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক করবেন। তো বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি সবার ভালো লাগবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনি যতই এগিয়ে যাবেন ততটাই আপনার চোখ সরাতে পারবেন না, এতটাই সুন্দর ভিউ, অসাধারণ, দেখলে আপনার মন ভরে যাবে। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো দর্শক, দেখতে থাকুন ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই যে আমরা এখন ওই পাশে পার হয়ে চলে গেছি, এটা হচ্ছে কুষ্টিয়া রোড। এখান থেকে আমরা পার হয়ে সরাসরি কুষ্টিয়া চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন লালন সেতু পার হয়ে চলে আসলাম। প্রায় আমার 2-2.5 মিনিট সময় লাগলো। তো দর্শক।